এবং গোমনচিরির যে রাস্তা, এই রাস্তা অনেক দিন ধরি রাস্তা ভাঙ্গা, আর অত্র এলাকার মানুষ যাতায়াত করতে অনেক কষ্ট আমরার অর। অনেক সময় অ্যাম্বুলেন্স বা বিভিন্ন রুগী অকল লইয়া যাইতে আইতে বড় কষ্ট, বড় দুর্যোগে আমরার দিন যার। আলহামদুলিল্লাহ, আমরা বহুত চেষ্টা করছি, চেষ্টা করিয়া আমরা বিভিন্ন জায়গা থাকি আশ্বাস দেওয়ার বাদেও দেখা যায় ইটা এমনে বেকার। শেষ পর্যন্ত আমরা ঐতিহ্যবাহী জমিয়তে উলামা ইসলাম beanibazar এবং গোলাপগঞ্জ উপজেলা থাকি আমরা যে সংসদ সদস্য মনোনয়ন দিছি আমরা হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাব, তান গেছে আমরা অত্র এলাকার যুবক ভাই অকল গেছইন। আর রাস্তার কথা কওয়ার লগে লগেউ তাইন এগু মঞ্জুর করছইন। আইজ তাইন প্রায় 8-10 গাড়ি কংক্রিট, বালু এই সমস্ত দিছইন। এই সমস্ত দিয়া তাইন কাজ করাইলে আমরা রাস্তাটার যে আমরা দুর্ভোগ, যে কষ্ট, এগু আমরা দূর অইযিবো। আর আমি আমার এলাকার জনগণের গেছে কথা আমি দাবি করমু যে ভাই ফখরুল ইসলাম সাহেবে যেহেতু আমরারে অত সহযোগিতা করছইন, তাইন তো আমরার এলাকার মানুষ, তাইন একটা আশা করিয়া তাইন নির্বাচনো দাঁড়াইছইন। আমরা অত্র এলাকার জনগণে আমরা চেষ্টা করিয়া আমরা প্রত্যেকে প্রত্যেকর ওয়ার্ডও তানে আমরা বিপুল ভোটে আমরা জয়যুক্ত করতাম।